আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সকালকার সকালে ঘুমে থেকে উঠলাম, ঘুমে থেকে উঠে ছাগল ডি বাইর করলাম, এই যে ছাগল বাইর করে দিলাম। কিন্তু আজকে খুব একটা মজার বিষয় কি, আজকে বছরের প্রথম প্রথম উস পড়ছে। আপনাকে দেখামু, দেখেন আকাশটা চারিপাশে এমনি গোলা গোলায় দেখা গেতাছে। আর ওই যে পাশে হাঁসের বাচ্চারা আদার খাওয়াই দিছি, যে যে বই রয়েছে জিরাইতেছে। আর এখন দেখামু আপনাকে উস পড়ে আকাশটা কেমন হয়েছে, বছরের প্রথম উস পড়লো। এই দেখেন আকাশটা চারিপাশে খোলা হয়ে গেছে। এই যে তো সেপ্টেম্বর মাস সেই উস পড়া আরম্ভ হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন এই যে উস পড়ছে কি পরিমাণে, ধানের শোভা উঠে গেছে গা, আপনাদেরকে দেখাবো আমি, তো দেখতে থাকেন, নিয়ে গেতাছি। আর আমি ধান খেতে গেতাছি, দেখতে থাকেন। তো এই যে ড্রেং দেখাতাছি যে জিন্দা উস পড়ছে, এই জিন্দা উসে ভিজে গেছে গা, ঘাস বড় বড় হলে দেখা গেত। তো দেখেন ওই যে ওই পাশতে আন্ধার হয়ে রয়েছে। তো ইতিমধ্যে যে সূর্য মামা উঠে গেছে, যার জন্য উস একটু কমে গেল। তো ওই যে দেখাইতেছি দেখেন, এই যে দেখেন উস পড়ছে, একদম প্রচুর পরিমাণে উস পড়ছে আজকে। তো না দেখলে বিশ্বাস করতে পারতাম না। তো সকালে ঘুমে থেকে উঠে দেখি আজকে একদম আন্ধার করে গেছে গা, এখন তো উস নাই গেই। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের অঞ্চলে উস পড়ছে না নাই অবশ্যই জানাবেন।